থেকে শেষ পর্যন্ত আমি ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে স্ক্রিনশট করে নিতে পারো। তাছাড়া তোমাদের জন্য কিন্তু ফ্রি পিডিএফ এর আগেও আমি এনেছি, আগামী দিনেও কিন্তু ফ্রি পিডিএফ আসবে। সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে উচ্চ মাধ্যমিক স্টুডেন্টসদের জন্য তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য সংস্কৃতের এ টু জেড সাজেশন তোমাদের জন্য নিয়ে এসেছি। এখানে তোমরা কি কি পাবে, তোমাদের গদ্য পদ্য নাটক, সেখান থেকে এমসিকিউ হোক, এসএকিউ হোক, পাঁচ নম্বরে বড় প্রশ্ন হোক, ভাব সম্প্রসারণ হোক, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। পাশাপাশি সংস্কৃতের যে ব্যাকরণের পোর্শন রয়েছে সেখান থেকেও ছোট প্রশ্ন বলো, বড় প্রশ্ন বলো, বা ভাষা সাহিত্যের ইতিহাস, সংস্কৃতের সাহিত্যের ইতিহাস থেকে সেখান থেকেও ছোট প্রশ্ন বড় প্রশ্নের উত্তর যেমন পাবে, অনুবাদ পাবে, গুরুত্বপূর্ণ অনুবাদগুলো উত্তর সহ দেওয়া রয়েছে। পাশাপাশি তোমাদের সংস্কৃতে কিন্তু রচনা আসে একটা পাঁচ নম্বরের, সেই গুরুত্বপূর্ণ রচনাও একদম উত্তর সহ দেওয়া রয়েছে। অর্থাৎ রচনা থেকে শুরু করে সমস্ত জিনিস উচ্চ মাধ্যমিকের সংস্কৃতের টেস্ট পরীক্ষায় তোমরা হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট আশিতে আশি কমন পাওয়ার জন্য, সেটা টেস্ট পরীক্ষা হোক বা ফাইনাল পরীক্ষা হোক, hundred and hundred percent common পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন এই ভিডিওর মাধ্যমেই তোমাদের জন্য কিন্তু তুলে ধরেছি। ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, সেই জায়গায় দাঁড়িয়ে একমাত্র আমরাই যেখানে গোটা নোটসের ট্রান্সপারেন্সি রাখিনি। আমরা দু চারটে পেজ ভিডিও আকারে দেখিয়ে বলছি না যে পেইড পিডিএফ কিনে নাও, আমরা কিন্তু গোটা নোটস প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। তার দুটো কারণ। প্রথম কারণ, যারা নোটস নিতে পারবে না তারা ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখার মাধ্যমে যাতে গোটা নোটসটা একবার দেখে সেখান থেকে নোটসগুলো নোট ডাউন করে নিতে পারে অথবা স্ক্রিনশট করে নিতে পারে, প্রথম। আর সেকেন্ড, যারা মনে করে যে আমরা ডেমো চাই, ডেমো তো তারা একটা দুটো পেজের চাই, কিন্তু আমরা একটা দুটো পেজ নয়, আমরা গোটা নোটসটাই দেখিয়ে দেবো। ভাই পছন্দ যদি হয়, মনে যদি হয় যে হ্যাঁ আমাদের প্রয়োজন, আমাদের এই নোটসগুলো পেলে সুবিধা হবে, তবেই নেবে। না হলে তো ইউটিউব রয়েছে ভিডিও দেখার জায়গা ফ্রিতে সব জিনিসের জন্যই, তোমাদের জন্য আমিও সেই জিনিসটা নিয়ে আসছি। তাহলে বেকার টাকা কেন খরচ করবে সেই জায়গায় দাঁড়িয়ে ভিডিও থেকেই তোমরা কিন্তু নোট ডাউন করে নিতে পারবে। কিন্তু যদি দেখে পছন্দ হয় বা যদি মনে হয় গোটা নোটসটা পিডিএফ আকারে আমাদের প্রয়োজন, ভিডিওর মধ্যে দেখো নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. একই রকমভাবে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বা ডিসক্রিপশানে যদি যাও, সেখানে হোয়াটসঅ্যাপের নম্বর যেমন দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপের নম্বরের ঠিক নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। তবে শুধুমাত্র এটা পেইড পিডিএফ এর জন্য, যারা টাকা দিয়ে পিডিএফ কিনতে চাইছে তাদের জন্য। সেইখানে গিয়ে প্রথমে তোমাদের আগে নাম্বার সেভ করে তোমাদের লিখতে হবে লিস্ট বলে। লিস্ট লেখার পর তোমাদের ওখানে আমরা মূলত class eight nine ten eleven টুয়েলভের নোটস দিয়ে থাকি, সে লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং নিচের দিকে লেখা থাকবে যে কোন নম্বরে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পর যে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে সেটা লেখা থাকবে।
আফটার পেমেন্ট, পেমেন্ট করার পর তোমাদের স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে কিন্তু বাধ্যতামূলকভাবে পাঠাতেই হবে, ওটা ছাড়া ভেরিফাই করা সম্ভব নয়। এবার পেমেন্টের জন্য তিনটে অপশান আমরা রাখছি, ফোনপে, গুগল পে, পেটিএম। যার যেটাই সুবিধা মনে হবে পেমেন্ট করবে। পেমেন্টের জন্যই একটাই নম্বর eight two four double zero three six two four nine. যখন পেমেন্ট করতে যাবে তোমাদের ভেরিফিকেশানের জন্য আমি বলে দিই, নাম আসবে শঙ্কর হালদার, আমার নাম, সেটা ভেরিফাই করে নিও। কিন্তু ওই যে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে এটা কিন্তু চ্যানেল ম্যানেজারের কাছে থাকে, চ্যানেল ম্যানেজার সমস্তটা ভেরিফাই করে নোটস পাঠাবে। তাই কেউ কল করতে যেও না, কারণ কল করলে নোটস দেওয়াতে বিঘ্ন ঘটে, তাই কিন্তু কল রিসিভ করা হয় না ম্যাক্সিমাম টাইম। তাই তোমরা হোয়াটসঅ্যাপে যা বলার বলবে, সেখানেই তোমরা নোটস পেয়ে যাবে। আর যদি মনে করো আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করতে চাই, তারও অপশান রয়েছে, তারাও করতে পারো। তোমরা অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করেও নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারো, আমরা ভেরিফাই করে নেবো। বা যদি মনে করো আমরা অনলাইন পেমেন্ট তো ইউজ করি কিন্তু এই পেমেন্টের অ্যাপগুলো ইউজ করি না, সেক্ষেত্রে আমাদের কাছে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই পেমেন্ট করার পর পেমেন্টের সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, সেখানে যেন ডেট এবং টাইম তোমাদের উল্লেখ থাকে সেটা খেয়াল রাখতে হবে, সেটা পাঠিয়ে দিতে হবে আমাদের চ্যানেলেরই হোয়াটসঅ্যাপ নম্বরে। তারপরে নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো, তারপর সেটাকে ভেরিফাই করে আমরা তোমাদের হোয়াটসঅ্যাপেই আমরা তোমাদের মেসেজটাকে সিন করার পর, অর্থাৎ যখন তোমাদের মেসেজে দুটো ব্লুটিক হবে তার পাঁচ মিনিটের মধ্যেই আমরা নোটস পাঠিয়ে দেবো, এটুকু নিশ্চিন্ত থাকতে পারো। কিন্তু পেমেন্ট নোটস দেওয়ার সময় হচ্ছে দুপুর বারোটা থেকে রাত বারোটা অবধি, এই টাইমের মধ্যেই পেমেন্ট করবে, তার আগে কেউ করবে না, পরেও কেউ করবে না, এই টাইমের মধ্যেই নোটস দেওয়া হয়। আর একটা কথা, কেউ ফোন করতে যেও না পেমেন্ট করার পর পরই যে স্যারকে একবার বলে দিই যে পেমেন্ট হয়ে গেছে, আমার কাছে ফোন থাকে না, চ্যানেল ম্যানেজারের কাছে থাকে, ফোন রিসিভ করা হয় না। তুমি পেমেন্ট করার পর ফোন করতে হবে না, সেটা হোয়াটসঅ্যাপ কলও করো না, সেটাও অ্যাকসেপ্ট করা হয় না। বারবার যদি কল করো তাহলে কিন্তু আমাদের কাছে কোনো অপশান থাকে না তোমাকে ব্লক করা ছাড়া বা তোমার টাকাটা রিফান্ড করে দেওয়া ছাড়া। তার কারণ তোমার এই কাজগুলোর জন্য আমাদের কিন্তু অন্যান্যরা যারা আগে পেমেন্ট করে তাদের নোটস দিতে দেরি হয়। অনেক সময় কি হয়, সকালবেলায় যখন তোমরা পেমেন্ট করো, দেখা গেল তোমরা বারোটায় পেমেন্ট করলে কিন্তু নোটস পেলে একটা দেড়টা নাগাদ, সেই সময়টা হয়। কারণ সকালের টাইমে যেহেতু আমরা বেলা বারোটা থেকে নোটস দেওয়া শুরু করছি, অনেকে পেমেন্ট করে, ওই টাইমে কি হয় যারা আগে পেমেন্ট করে তাদের নোটসটা আগে দেওয়া হয়। তার জন্য এবার অনেকে মনে করতে পারে যে স্যার সকাল সাতটায় আমি পেমেন্ট করেও আমি নোটস কেন দেরিতে পাচ্ছি? সেক্ষেত্রে তুমি হয়তো বারবার মেসেজ করছো বা ফোন করছো, যার জন্য তোমার লাইনটা পিছিয়ে যাচ্ছে। তাই আমি বলবো পেমেন্ট করে স্ক্রিনশট দেওয়ার পর ক্লাস সাবজেক্ট লেখার পর ওয়েট করবে, তোমরা অবশ্যই তোমাদের সময় মতো নোটস পেয়ে যাবে। তোমরাও ভালোভাবে জানো তোমাদের এই পঁয়ষট্টি টাকা কেউ মারবে না। লাস্ট ছ বছর ধরে নোটস আমরা সেল করে আসছি, এরকম কোনো রকমের জিনিস আমাদের নোটস থেকে তোমরা পাবে না। নোটস যে পাবেই এতে কিন্তু কোনো ভুল নেই। তাই অবশ্যই একটু ধৈর্য সহকারে ওয়েট করতে হবে। এবং শুধু সংস্কৃত নয়, বাংলা, ইংরেজি, আর্টসের ছাত্রছাত্রীদের জন্য ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন সকল বিষয়ের নোটস আমরা উত্তর সহ দিয়েছি। সকল ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট ডিসক্রিপশানে দিয়ে রাখলাম, দেখে নিও।
আর যেহেতু গোটা ভিডিওর নোটসটা আমি ভিডিও আকারে ইউটিউবে দেখিয়ে দিচ্ছি, তাই এতক্ষণ সময় ধরে তোমাদের সাথে কথা বলাটা হয়তো সম্ভব হবে না, তাই এই কথাগুলোই আমি আরও একবার রিপিট আকারে চালিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এরপর থেকে ভিডিওটা পজ করেও দেখতে পারো, কোনো সমস্যা নেই। তো তো ছাত্রছাত্রীরা এখানে উচ্চ মাধ্যমিক স্টুডেন্টসদের জন্য তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য সংস্কৃতের এ টু জেড সাজেশন তোমাদের জন্য নিয়ে এসেছি। এখানে তোমরা কি কি পাবে, তোমাদের গদ্য পদ্য নাটক, সেখান থেকে এমসিকিউ হোক, এসএকিউ হোক, পাঁচ নম্বরে বড় প্রশ্ন হোক, ভাব সম্প্রসারণ হোক, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। পাশাপাশি সংস্কৃতের যে ব্যাকরণের পোর্শন রয়েছে সেখান থেকেও ছোট প্রশ্ন বলো, বড় প্রশ্ন বলো, বা ভাষা সাহিত্যের ইতিহাস, সংস্কৃতের সাহিত্যের ইতিহাস থেকে সেখান থেকেও ছোট প্রশ্ন বড় প্রশ্নের উত্তর যেমন পাবে, অনুবাদ পাবে, গুরুত্বপূর্ণ অনুবাদগুলো উত্তর সহ দেওয়া রয়েছে। পাশাপাশি তোমাদের সংস্কৃতে কিন্তু রচনা আসে একটা পাঁচ নম্বরের, সেই গুরুত্বপূর্ণ রচনাও একদম উত্তর সহ দেওয়া রয়েছে। অর্থাৎ রচনা থেকে শুরু করে সমস্ত জিনিস উচ্চ মাধ্যমিকের সংস্কৃতের টেস্ট পরীক্ষায় তোমরা হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট আশিতে আশি কমন পাওয়ার জন্য, সেটা টেস্ট পরীক্ষা হোক বা ফাইনাল পরীক্ষা হোক, hundred and hundred percent common পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন এই ভিডিওর মাধ্যমেই তোমাদের জন্য কিন্তু তুলে ধরেছি। ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, সেই জায়গায় দাঁড়িয়ে একমাত্র আমরাই, যেখানে গোটা নোটসের ট্রান্সপারেন্সি রাখিনি। আমরা দু চারটে পেজ ভিডিও আকারে দেখিয়ে বলছি না যে পেইড পিডিএফ কিনে নাও, আমরা কিন্তু গোটা নোটস প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। তার দুটো কারণ। প্রথম কারণ, যারা নোটস নিতে পারবে না তারা ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখার মাধ্যমে যাতে গোটা নোটসটা একবার দেখে সেখান থেকে নোটসগুলো নোট ডাউন করে নিতে পারে অথবা স্ক্রিনশট করে নিতে পারে, প্রথম। আর সেকেন্ড, যারা মনে করে যে আমরা ডেমো চাই, ডেমো তো তারা একটা দুটো পেজের চাই, কিন্তু আমরা একটা দুটো পেজ নয়, আমরা গোটা নোটসটাই দেখিয়ে দেবো। ভাই পছন্দ যদি হয়, মনে যদি হয় যে হ্যাঁ আমাদের প্রয়োজন, আমাদের এই নোটসগুলো পেলে সুবিধা হবে, তবেই নেবে। না হলে তো ইউটিউব রয়েছে ভিডিও দেখার জায়গা ফ্রিতে সব জিনিসের জন্যই, তোমাদের জন্য আমিও সেই জিনিসটা নিয়ে আসছি, তাহলে বেকার টাকা কেন খরচ করবে সেই জায়গায় দাঁড়িয়ে ভিডিও থেকেই তোমরা কিন্তু নোট ডাউন করে নিতে পারবে। কিন্তু যদি দেখে পছন্দ হয় বা যদি মনে হয় গোটা নোটসটা পিডিএফ আকারে আমাদের প্রয়োজন, ভিডিওর মধ্যে দেখো নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. একই রকমভাবে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বা ডিসক্রিপশানে যদি যাও, সেখানে হোয়াটসঅ্যাপের নম্বর যেমন দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপের নম্বরের ঠিক নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। তবে শুধুমাত্র এটা পেইড পিডিএফ এর জন্য, যারা টাকা দিয়ে পিডিএফ কিনতে চাইছে তাদের জন্য। সেইখানে গিয়ে প্রথমে তোমাদের আগে নাম্বার সেভ করে তোমাদের লিখতে হবে লিস্ট বলে। লিস্ট লেখার পর তোমাদের ওখানে আমরা মূলত class eight nine ten eleven টুয়েলভের নোটস দিয়ে থাকি, সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং নিচের দিকে লেখা থাকবে যে কোন নম্বরে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পর যে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে সেটা লেখা থাকবে। আফটার পেমেন্ট, পেমেন্ট করার পর তোমাদের স্ক্রিনশট।